আপনারা দেখছেন News Bangla pratidin, মানুষের সাথে মানুষের পাশে।
আপনারা দেখছেন News Bangla pratidin, আমি গীতা। দেখে নেব আজকের হেডলাইন্স।
পাল হ্যাঁ, অপন পাল, শ্যামসুন্দর পাল, অলকা পাল,
মাসের শুক্লাপক্ষের মায়ের দ্বিতীয় দিনই পুজো।
আজ সপ্তমী তিথিতে হচ্ছে দ্বিতীয় দিন, মানে বিপত্তারিণী পুজো হচ্ছে এটা।
হ্যাঁ হুম
আর এটা মা যোগাদ্যা দুর্গা মন্দিরে হচ্ছে এই পুজো। দীর্ঘ সাড়ে তিনশো বছর ধরে এই পুজো হচ্ছে, ঠিক আছে। এই এইটা হচ্ছে চিরকাল যে মা যোগাদ্যা আছে, সেই একান্ন পীঠের এক পীঠের স্বপ্নপেই মা প্রতিষ্ঠিত হচ্ছে। এই মা পশ্চিমাসনের মূর্তি।
হ্যাঁ।
হ্যাঁ, এই মায়ের প্রতিষ্ঠিত ঘট ঘট পাল্টানো যায় না, বছরে দুবার ঘট পাল্টানো হয়, একবার বৈশাখ সংক্রান্তির দিন আর দুর্গা পুজোর সময় একবার ঘট পাল্টানো হয়। এছাড়া বিপত্তারিণী মায়ের পুজো হয় জ্যৈষ্ঠ মাসে মঙ্গলচণ্ডী পুজো হয়, দুর্গা পুজো আমাদের ষষ্ঠী থেকে নবমী পর্যন্ত পুজো হয়। এই
আজকে ভক্তের সমাগম একদম চোখে পড়ার মতো।
সমাগম গত মঙ্গলবারও প্রচুর ভক্তের সমাগম হয়েছিল, আজ শনিবারও হয়েছে সমাগম। আগে বহু দূর দূরান্ত থেকে আসতে, এখন সময় অসুবিধার জন্য অনেকেই আসতে পারে না, কাছাকাছির মধ্যে সবাই অনেক লোকই আসে এখানে পুজো দেয়।
আপনার নাম?
আমার নাম সৌভিক ভট্টাচার্য।
আসুন, এদিকে আসুন, এদিকে আসুন। পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা, শেষ হয়ে গেল, শেষ হয়ে গেল।